আচ্ছা, আমরা এতক্ষণ বিভিন্ন ধরনের মূল বের করা শিখছি, যেমন আমরা বর্গমূল বের করা শিখছি, ঘনমূল বের করা শিখছি, চতুর্থ মূল, ষষ্ঠ মূল, সবগুলো মূল আমরা বের করা শিখছি। আর এখন তো তোমার কোশ্চেন আসতেই পারে যে ভাই আপনি কেন পঞ্চম মূল পড়ালেন না, আপনি কেন সপ্তম মূল পড়ালেন না, আপনি কেন নবম মূল পড়ালেন না, অর্থাৎ স্পেসিফিক্যালি আপনি third root, fourth root, sixth root এগুলো কেন পড়ালেন? দেখো আমার কাছে মানে ঘনমূল বের করার খুব সুন্দর ওয়ে আছে। কারণ কি তুমি দেখছো যে এটাকে ultimately a cube minus b cube বা এ কিউব প্লাস বি কিউবের উৎপাদকের সূত্রে ভাঙানো গেলেই ইজিলি এক্স এর মানটা বের করে ফেলা যায়। বাট ধরো তোমাকে আমি পঞ্চম মূল বের করতে বললাম, হ্যাঁ, যে তুমি বললা যে ফিফথ রুট অফ 32 এর ভ্যালু বের করবা, এটা সমান এক্স ধরলা, তারপরের লাইনে x to the power 5 equal to 32 লিখলা, তারপর x to the power 5 minus 32 equal to 0 লিখলা। এখন ভাই তুমি এরপরে কি করবা বলো তো, x to the power 5 minus 2 to the power 5 equal to 0 তুমি এভাবে লিখলা। কিন্তু এরপরে তোমার কি কোনো সূত্র জানা আছে? A to the power 5 minus b to the power 5 এর সূত্র কি তোমার জানা আছে? জানা নাই কিন্তু। তার মানে যে এই ফিফথ রুট টাইপের জিনিসগুলো সলভ করার জন্য কোনো অ্যালজেব্রিক প্রসিডিউর নাই, কারণ অ্যালজেব্রিক প্রসিডিউর তখনই থাকবে যখন একটা অ্যালজেব্রিক ফর্মুলা থাকবে। বাট তোমার কাছে কোনো ফর্মুলাই নাই, তো তুমি কোন প্রসিডিউরে ফেলে এটাকে সলভ করবে, ব্যাপারটা খুবই টাফ হয়ে যায়। এই জন্য আমরা আসলে fifth root, seventh root, ninth root এই জিনিসগুলো এখনো পর্যন্ত করানো হয় নাই, মানে করাই নাই। তার মানে কি এই যে ভাইয়া কখনো ফিফথ রুট বের করাই যাবে না, তার মানে কি কখনো সেভেন্থ রুট, নাইন্থ রুট এগুলো বের করা যাবে না? যাবে ডেফিনেটলি। তার জন্য একটা ওয়ে আছে, যে ওয়েটার জন্য তোমাকে আসলে আরেকটু বাইরের কিছু জিনিস একটু শিখে ফেলতে হবে, শিখে ফেলে তারপরে এই ওয়েটাতে আসতে হবে। যেমন জাস্ট একটা ধারণার সাথে একটু পরিচিত করি, তোমাকে বললাম যে একটা নাম্বার হচ্ছে এরকম, যে নাম্বারটা হচ্ছে -2 + 2i। এই নাম্বারটার ইকুইভ্যালেন্ট রিপ্রেজেন্টেশন কি জানো? ইকুইভ্যালেন্ট রিপ্রেজেন্টেশন হচ্ছে 2 √2 অ্যাঙ্গেল 135 ডিগ্রি। বুঝো, এখানে 2 √2 হচ্ছে এই নাম্বারটার মডুলাস, 135 হচ্ছে এই নাম্বারটার আর্গুমেন্ট। অর্থাৎ যে কোনো একটা নাম্বারকে তার মডুলাস আর আর্গুমেন্টের মাধ্যমে সম্পূর্ণরূপে প্রকাশ করা যায়। সম্পূর্ণরূপে কেন বললাম? কারণ যদি এমন হতো যে -2 প্লাস 2i, ভাই এটাকেও 2√2 অ্যাঙ্গেল 135 বলা যায়, আবার অন্য একটা নাম্বার ধরেন ভাই -2 মাইনাস 2i, সেটাকেও 2√2 অ্যাঙ্গেল 135 ডিগ্রি বলা যায়, তাহলে কিন্তু তুমি ঝামেলায় পড়ে যেতে। তার মানে ব্যাপারটা তখন ইউনিক না, কারণ এই রিপ্রেজেন্টেশনই তোমাকে কয়টা নাম্বার দিচ্ছে, দুইটা নাম্বার দিচ্ছে, বাট it's guaranteed that এই ব্যাপারটা কখনো ঘটবে না। এই জিনিসগুলো অল টাইম ইউনিক, অর্থাৎ একটা মডুলাস আর একটা আর্গুমেন্টের কম্বিনেশন একটা জটিল সংখ্যায় প্রডিউস করতে পারে, আর কোনো জটিল সংখ্যা প্রডিউস করতে পারে না। অর্থাৎ এখানে ওয়ান টু ওয়ান করেসপন্ডেন্স কাজ করে, যে একটার জন্য একটা, একটার জন্য একটা, যে তুমি একটা জটিল সংখ্যার জন্য মডুলাস আর্গুমেন্টের কম্বিনেশন পাবা একটা। আমি মেবি বুঝাইতে পারছি, যদি না বোঝো তাহলে এবার একটু ফিগার থেকে দেখো। যে দেখো আমরা বলছিলাম মডুলাস কি মিন করে, মডুলাস মিন করে ম্যাগনিটিউড বা দৈর্ঘ্য, আর্গুমেন্ট মিন করে অ্যাঙ্গেল। তো তোমাকে যখন আমি বলছি 2√2 অ্যাঙ্গেল 135 ডিগ্রি, তো 135 ডিগ্রি অ্যাঙ্গেল দেখেই তুমি এখান থেকে 135 ডিগ্রিতে চলে যাবা, কোনো সন্দেহ নাই এটা নিয়ে। এখন কথা হচ্ছে যে তুমি তাহলে এই পথ ধরে আগাবা, কত দূর আগাবা, 2√2 পরিমাণে আগাবা, এটা এখানে বলা আছে। তাহলে ধরলাম এটা হচ্ছে 2√2। এখন তুমি বলো যত জায়গাতে তুমি এই দুইটা ইনফরমেশন দেখবা তুমি তো সেম পদ্ধতি অ্যাপ্লাই করবা, এখান থেকে 35 ডিগ্রি যাবা, 2√2 যাবা, তাহলে এই জিনিসটা ছাড়া আর কিছু পাওয়ার কোনো সম্ভাবনা আছে কি? আর কোনো কিছু পাওয়ার সম্ভাবনা নাই। আর এটা যেহেতু একটা মাত্র জটিল সংখ্যাকে নির্দেশ করে, তাই মডুলাস আর্গুমেন্টের কম্বিনেশন একটা জটিল সংখ্যাকে নির্দেশ করে। তাহলে এখন সুবিধা কি জানো? সুবিধা হচ্ছে যে কিছু কিছু জায়গাতে মডুলাস এবং আর্গুমেন্টকে দিয়ে যদি Complex Number প্রকাশ করা হয় তাহলে তাদের ক্যালকুলেশন অনেক সোজা হয়ে যায়। যেমন ধরো তুমি এই দুইটা নাম্বারকে গুণ করতে চাও, যে 2 প্লাস 2i আর হচ্ছে 2 মাইনাস 2i। তাহলে আমি তোমাকে বললাম যে এই 2 প্লাস 2i এর মডুলাস আর্গুমেন্ট দিয়ে রিপ্রেজেন্টেশন কি? 2 প্লাস 2i এর রিপ্রেজেন্টেশন হচ্ছে 2√2 অ্যাঙ্গেল 45 ডিগ্রি ইনটু 2 মাইনাস 2i এরটা হচ্ছে 2√2 অ্যাঙ্গেল মাইনাস 45 ডিগ্রি। এবং এখানে তুমি ফায়দাটা কি পাবা জানো? গুণের নিয়মই হচ্ছে যে কোনো গুণ দুইটা ঘটনা ঘটাবে। Number 1 scaling, number 2 rotation. যে কোনো গুণ এই দুইটা ঘটনা ঘটায়, এক হচ্ছে স্কেলিং করে আর একটা হচ্ছে রোটেশন করে। এখন আমার কোশ্চেন স্কেলিং জিনিসটা কি? স্কেলিং মানে মানে বড় করা, রোটেশন মানে ঘোরানো বা ডিরেকশন চেঞ্জ করা। ফাইন। তাহলে এখন এই যে দুইটার মধ্যে যখন গুণ হচ্ছে তাহলে এখানেও দুইটা ঘটনা ঘটবে, স্কেলিং ঘটবে, রোটেশন ঘটবে। তাহলে স্কেলিং মানে কি বলছিলাম? মানে বড় করা।
তার মানে বড় কিভাবে হবে দেখো, এই 2 √2 আর এই 2 √2 এই দুইটা গুণ হবে, গুণ হয়ে প্রডিউস করবে 8, আর এই 45 ডিগ্রি আর এই 45 ডিগ্রি এই দুইজন যোগ হবে, তৈরি হবে কত ডিগ্রি বলো তো? 0 ডিগ্রি। অর্থাৎ 8 অ্যাঙ্গেল 0 ডিগ্রি হচ্ছে এই দুইটার গুণফল। যেখানে স্কেলিং কোথায় ঘটছে, এই দুইটাকে যখন গুণ করে 8 বানাইছো তখন স্কেলিং হচ্ছে, আর 45 ডিগ্রি আর -45 ডিগ্রিকে গুণ করে যখন 0 বানাইছো তখন রোটেশন হচ্ছে। আমি মেবি বুঝাইতে পারছি। তাহলে এখন চিন্তা করো যে আনসার তো 8 অ্যাঙ্গেল 0 ডিগ্রি আসবে, আর জানো 8 অ্যাঙ্গেল 0 ডিগ্রি মানে কত? 8। এখন আমরা আসলে খেয়াল করি যে আনসার 8 আসে কিনা। 2 plus 2i into 2 minus 2i গুণ করো a plus b into a minus b, তাহলে a square minus b square, তাহলে 4 মাইনাস মাইনাস 4, আলটিমেটলি সেখান থেকেও রেজাল্ট কত আসছে বলো? 8 আসছে। আবার আমাদের স্কেলিং রোটেশনের কনসেপ্ট থেকেও আনসার আসছে কত? 8 আসছে। তার মানে অবশ্যই আমাদের পদ্ধতি ঠিক আছে। আরেকটু চেক করে নাও। ধরো আমরা এই গুণটা করতে চাই যে 1 প্লাস I whole square, এই বর্গটা বের করতে চাই, তো এটাকে তো এইভাবে লেখা যায় না যে 1 plus I into 1 plus I লেখা যায় তো। এখন ওই এক্সপ্রেশনটাকে আমরা আসলে মডুলাস আর্গুমেন্ট দিয়ে প্রকাশ করি যে 1 প্লাস I এই সংখ্যাটার মডুলাস কত? √2, আর এটা আর্গুমেন্ট কত হবে বলো তো? বের করলেই পাবা 45 ডিগ্রি ইন্টু এই নাম্বারটারও তো সেম √2 অ্যাঙ্গেল 45 ডিগ্রি। তারপর আমরা কি বলছিলাম? স্কেলিং হবে। স্কেলিং মানে এই দুইজনের গুণ কত হয়? 2। তারপর বলছিলাম রোটেশন হবে, রোটেশন মানে কি? এই দুইজনের গুণ কত হয়? 90 ডিগ্রি। এখন তোমরা আমাকে বলো যে একটা নাম্বার যার আর্গুমেন্ট 90 ডিগ্রি, সেই নাম্বারটা কিসের মতো বলো তো? আমরা জানি না যে আই এর আর্গুমেন্ট 90 ডিগ্রি মানে ব্যাপারটা এরকম, 90 ডিগ্রি মানে কোন দিকে? এখান থেকে শুরু করে এই পর্যন্ত, তার মানে তুমি এই পথ ধরে ধরে আগাবা, কতটুকু আগাবা? দুই ঘর আগাবা, তার মানে এরকম একটা জায়গা। ডেফিনেটলি এখানে কে আছে? এখানে কিন্তু টুয়াইস I আছে। আবার বলি যে এই 90 ডিগ্রি দেখে তুমি বুঝছো এখান থেকে 90 ডিগ্রিতে ঘুরতে হবে, 2 দেখে বুঝছো এই বরাবর দুই ঘর যাইতে হবে, তাহলে তুমি যে নাম্বারটা পাও সেটা কিন্তু টুয়াইস I. তাহলে আমাদের এখানকার গুণফল হচ্ছে টুয়াইস I. খেয়াল করো আসলেই গুণফল টুয়াইস I ছিল কিনা, 1 প্লাস I whole square সূত্রে বসাও a square plus 2ab plus b square, তাহলে 1 প্লাস 2i minus 1, ultimately result কত আসে? টুয়াইস I. অর্থাৎ দুইটা প্রসিডিউর থেকে আমাদের রেজাল্ট কিন্তু সেম, মানে ঠিক আছে। সিমিলার ওয়েতে মেইন সুবিধাটা তুমি যেখানে পাবা, ধরো আমরা দুইটা নাম্বারকে ভাগ করতে চাই, ওইটার রেজাল্টটা তুমি খুব ইজিলি পেয়ে যাবা। যেমন যে ধরো আগের যে এক্সাম্পলটা চিন্তা করেছিলাম 2 প্লাস 2i কে 2 মাইনাস 2i দিয়ে আমরা ভাগ করতেছি, তো উপরে আছে 2 প্লাস 2i, তার মানে এটাকে বলা যায় কিন্তু 2 √2 অ্যাঙ্গেল 45 ডিগ্রি, নিচে যেটা আছে তাকে বলা যায় 2 √2 অ্যাঙ্গেল মাইনাস 45 ডিগ্রি, তাই তো? তারপরে এখানে ভাগ করো, ভাগ করলে যেটা হয়, ভাগ করলেও সেম ঘটনা ঘটে, স্কেলিং ঘটে, রোটেশন ঘটে। এখানকার স্কেলিংটা কেমন, যে 2√2 আর 2√2 এই দুইটা পরস্পর ভাগ হয়, মানে উপরের 2√2 কে নিচের 2√2 দিয়ে ভাগ করতে হবে। মানে ব্যাপারটা তো এরকম, ব্যাপারটা তো গুণের মতোই না, যে 2√2 আছে আর নিচে 2√2 আছে, তার মানে আসলে কি উপরে 2√2 আর নিচের 2√2 ইনভার্স গুণ আকারে আছে। তো যদি এইভাবে লিখি তাহলে আসলে কি করতে হয়, এই দুইটাকে গুণ করতে হয়, আর এই দুইটাকে গুণ করা মানেই তো 2√2 কে 2√2 দিয়ে ভাগ করা। এই ঘটনাই ঘটাচ্ছি। তাহলে দুইটাকে ভাগ করলে কত হয়, 1। আর রোটেশনের জন্য এই 45 থেকে এই -45 বিয়োগ হবে, তো 45 থেকে -45 বিয়োগ হলে রেজাল্ট হবে কত বলো তো, 90 ডিগ্রি। তাহলে 1 অ্যাঙ্গেল 90 ডিগ্রি, এটা হচ্ছে আমাদের ভাগফল। 1 অ্যাঙ্গেল 90 ডিগ্রি মানে কি, সেন্স করো যে 90 ডিগ্রি দেখেই তুমি বুঝছো এখান থেকে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে যাবা, 1 দেখেই বুঝছো এই বরাবর এক ঘর যাবা, তাহলে কোন নাম্বারটা তুমি পাবা, আই। তাহলে 1 অ্যাঙ্গেল 90 ডিগ্রি তার মানে হচ্ছে আই। তাহলে এরকম করে যে কোনো গুণ বা ভাগ আমরা মডুলাস আর্গুমেন্টের কম্বিনেশন দিয়ে ইজিলি করে ফেলতে পারি। এখন খেয়াল করো, এই মডুলাস আর্গুমেন্টের কনসেপ্ট আমাদের বিভিন্ন মূলের মান বের করতে কিভাবে সাহায্য করে। বিভিন্ন মূলের মান মানে কি, ধরো বর্গমূল, ঘনমূল, চতুর্থমূল, পঞ্চমূল, ষষ্ঠমূল, সপ্তমূল যা আছে সব বের করতে আমাদেরকে কিভাবে হেল্প করে সেটা আমরা এখন একটু দেখব।